আজ দুপুরে আমি করেছিলাম নারকেল কোরা দিয়ে নিরামিষ ওলের ডাটা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার এই ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখলে প্লিজ পেজটিকে ফলো করে নেবেন। চলুন তবে রান্নাটা শুরু করা যাক। প্রথমে ভেবেছিলাম ওলের ডাটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তারপর মনে হলো একটু নিরামিষভাবেই রান্নাটা করি, কিন্তু শুধু এই নিরামিষ ওলের ডাটা খেতে অত ভালো লাগবে না। বাড়িতে একটা নারকেল ছিল, ভাবলাম তাহলে নারকেল কোড়া দিয়েই ওলের ডাটাটা রান্না করি। মামনি যখন রান্না করতো ওলের ডাটা নারকেল কোড়া দিয়েই রান্না করতো। বেশ অনেক বছর পরেই ওলের ডাটা খাওয়া পড়ছে। নারকেলটাও বাড়িতে ছিল, তাই ভাবলাম নারকেল কোড়া দিয়েই রান্নাটা করি। ওলের ডাটা ভালো করে ছিলে নিয়ে লবণ, হলুদ ও জল দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। ওলের ডাটা যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণে হাফ মালা নারকেল কুড়ে নিচ্ছি। এই যে কুর্নিটা দিয়ে নারকেল কুড়ছি, এই কুর্নিটা আমার দিদার হাতের কুর্নি। ব্যাস, ওলের ডাটাগুলো প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এখন ওলের ডাটা থেকে একটু জলটা ঝরিয়ে নিচ্ছি। এবার কড়াইতে তিরিশ এম এল মতন সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে দুটো শুকনো লঙ্কা এবং হাফ চামচ গোটা জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ওলের ডাটা। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম লবণ, হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো এবং হাফ চামচ জিরে গুঁড়ো। ওলের ডাটা সেদ্ধ করার সময় লবণ হলুদটা দিয়েছিলাম, ওই জন্য লবণ হলুদের পরিমাণটা একটু কমই রাখলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দু তিন মিনিট মতন একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি কুড়ানো নারকেলটা। কুড়ানো নারকেলটা দিয়ে আবার একটু কষে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। ওলের ডাটাটা আমি চচ্চড়ি মতন করব, ওই জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। আপনারা যদি ভাজা ভাজা করতে চান তাহলে আর জলটা দেবেন না। এই অবস্থায় ওলের ডাটার মধ্যে যে রসটা আছে সবটাই শুকিয়ে নেবেন। এটা একটা নিরামিষ রান্না, তার ওপর নারকেল কোড়া দেওয়া আছে, একটু মিষ্টি মিষ্টি না হলে যেন খেতে ভালো লাগবে না, ওই জন্য দিয়ে দিয়েছি হাফ চামচ চিনি। এটা আমি চচ্চড়ি মতো করছি, ওই জন্য একটু ঝোল ঝোল রাখছি। ব্যাস, রান্নাটা প্রায় হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে।